কেন ভাই? আপোষ করে কোনোদিনই আপনি অধিকার অর্জন করতে পারবেন না, কোনোদিনই না, প্রশ্নই আসে না। আপোষ করে কোনোদিন অধিকার অর্জন করা যায় না। আপোষ করলে বাজ পাখির সাথে কবুতরের আপোষ হয় না। আপোষ হয় বাজ পাখি বাজ পাখি, কবুতর কবুতর। হয় আপনি তাদের কবুতর বানান, নাহলে আপনি বাজ পাখি হয়ে উঠুন। কিন্তু ডক্টর ইউনূস কিন্তু জুম্মার নামাজ কেমনে পড়ে সে জানে না, একেবারে কম লাইক জিন্না, একেবারে জিন্না যেরকম শুয়োর খাইতো আর মদ খাইতো, আর রুকুতে গিয়ে বলতো যে what next. চিন্তা করে দেখেন, সে উর্দুতে বলেন, ইংরেজিতে বলে what next. একজন সেনাবাহিনীর লোক জাস্ট একটা ব্যাট নিয়ে এসে বলতো, ভাই আপনাদের ভালো, মাইক দিয়ে বলতো, ভাই আপনাদের ভালো ভালো বলতেছি। তখন ওই হ্যান্ড মাইক, আধুনিক হ্যান্ড মাইক আসে নাই, মাইক দিয়ে বলতো, ভাই আপনাদের 5 মিনিট সময় দিলাম, আপনারা আমাদের সাথে ভালো ব্যবহার করেন। একটা লাঠি বন্দুক নিয়ে জানে, বন্দুক তার কাঁধে, তার পজিশনে নাই, হাতেও নাই, কাঁধে। সে এসে বলতো 5 মিনিট সময় দিলাম, সরে যান, উচ্ছৃঙ্খলতা দেখান। 2 মিনিটে ক্লিয়ার। আমি নিজে দেখেছি, এই সিন আমি মিনিমাম 5 বার দেখেছি। আর আপনি কি মনে করেন চাকরিরত 16 জন অফিসারকে আপনি নিয়ে যাবেন, সেনাবাহিনী মেনে নিবে? এত নালিয়া দেশের, এত সস্তা, এগুলো পুলিশ পাইছেন নাকি? না, যেটা আদম ব্যাপারী ইউনুস করেছে। কারণ কি? কারণ হচ্ছে তার দেশপ্রেম নেই। কারণ ডক্টর ইউনুসের তো এই দেশের মালিকই না, মালিক না, এই দেশের সে নাগরিকই না। কারণ এই দেশের তার বউ পোলাপান বাচ্চা কাচ্চা কেউ থাকে না এইখানে, তার সাথে দেশের কোনো সম্পর্কই নেই। এমনকি তার দ্বিতীয় স্ত্রী হচ্ছে ভারতীয়, তো প্রথম স্ত্রী হচ্ছে রাশিয়ান, সোভিয়েত ইউনিয়নের। কি মজার না, বাংলাদেশ সারা জীবন স্লোগান দিল রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, এখন রুশ ভারতের জামাই তাদের নেতা। হয় না, সে রুশ ভারতের জামাই তাদের নেতা। দারুণ না এটা? মৌলবীরা সারা জীবন দোয়া করলো যাতে রুশ ভারতের কি বলয় থেকে তারা বেরোইতে পারে। এবার রুশ ভারতের জামাই তাদের ক্ষমতায়। তার উপর আবার দেখেন আপনাকে আমাকে নাস্তিক বলে। মজার বিষয়, সে নিজেই নাস্তিক। আমরা অন্তত কিন্তু 2-4টা সূরা কালাম এখনো মুখস্থ আছে, এখনো মোটামুটি 10-20টা সূরা, 20টা না বলে 10টা সূরা মুখস্থ বলতে পারবো। রোজা কেমনে করে, নামাজ কেমনে পড়ে, এগুলো এমনকি জানাজার নামাজ পড়ানোর যোগ্যতা এখন আছে। শুধু দাড়িটা রাখতে হবে। এখানে নামাজ পড়ে ইমামতি করতে নাকি দাড়িটা লাগে, মোষটা আছে দাড়িটা লাগাই নিব, যদি না পারি অন্তত আগলা দাড়ি লাগাই পড়াইতে পারবো। কিন্তু ডক্টর ইউনূস কিন্তু জুম্মার নামাজ কেমনে পড়ে সে জানে না, একেবারে কম লাইক জিন্না, একেবারে জিন্না যেরকম শুয়োর খাইতো আর মদ খাইতো, আর রুকুতে গিয়ে বলতো যে what next. চিন্তা করে দেখেন, সে উর্দুতে বলেন, ইংরেজিতে বলে what next, তারপর কি করবে? ওই যে এক অভিনেতাকে দেখলাম সৌদি আরবে হজ করতে নাকি উমরা করতে গেছে, যাই বলতেছে আল্লাহ আল্লাহ thank you আল্লাহ, আল্লাহ বুঝি বাংলা বুঝে না, ব্যাট খারাপ বেকো বের করে বেকো, মানে বাংলা বলতে বলতে বাঙালি ইংরেজিতে আল্লাহ রে বলে আল্লাহ thank to আল্লাহ। এরকম তো ওই জিন্না এরকম ছিল, তার মাতৃভাষা সে হলো ইসলামী পাকিস্তানের, উর্দু পাকিস্তানের বাবাই কম জাতের পিতা। মগর তিনি কিন্তু উর্দুতে বলেন নাই যে what next, ইসকে বাদ কে হ্যায়, তিনি বলছেন what next, ইংরেজি অথচ তার মাতৃভাষা হলো গুজরাটি। যাই হোক, সেটা অন্য বিষয়। আপনি যেটা বললেন বাংলাদেশে যা যা ঘটতেছে প্রতি মুহূর্তে, আসলে ভারত এখন কিছুই শুরু করে নাই। ভারত যেদিন বাংলাদেশের নামের বড়ই গাছটা ঝাঁকি দিবে, একটা বড়ই আর থাকবে না, শুধু কাটা আর পাতা থাকবে, বড়ইগুলো চলে যাবে। আর এটা করবে কখন জানেন? এরা একটু দেখতেছে, কারণ ভারত গেম যেখানে খেলার সেখানে খেলতেছে। তা প্রমাণ আপনি দেখতে পাচ্ছেন যে প্রথমত ভারত যে ট্র্যাপটা, যে ফাঁদটা সে পেতেছে, যে ফাঁদটা সে সুন্দর করে করে ছক করে করে পেতেছে, সেই ফাঁদে কিন্তু পাকিস্তান 1 1 2 3 4 করে পড়তে যাচ্ছে। আর বাংলাদেশে এখন যা যা ঘটতেছে আপনি জানেন যে আমরা বলি উত্তর, আমরা বলি ক্যান্টনমেন্ট, তাতেই লজ্জা পায়, আমরা বলি হাঁটুর নিচে বুদ্ধি, তাতেই রেগে যায়, কিন্তু এদের উত্তর ভাড়া পড়ে। আমাদের দেশে কিন্তু পাড়া জিনিসটা ভালো না। আর আপনি কি মনে করেন চাকরিরত 16 জন অফিসারকে আপনি নিয়ে যাবেন, সেনাবাহিনী মেনে নিবে? এত নালিয়া দেশে এত সস্তা, এগুলো পুলিশ পাইছেন নাকি আপনারা? তবে একটা জিনিস কি, 5ই আগস্টের পরে সবাই বলেছে, এবং আজকেও দেখলাম যে এই যে আমাদের জাতীয় ভাতি যারা বলতেছে বাংলাদেশে আর কোনোদিন নৌকা মার্কার আওয়ামী লীগ ইলেকশন করবে না, এই দল আর আসবে না, এগুলো এই ধরনের আমাদের নাবালক জাতীয় ভাতি যারা, আমার জাতীয় ভাতিজা চিনেন তো, ওই যে আসিফ নাফিস, তারপরে ওই যে কি যেন হাসনাত আব্দুল্লাহ, এরা আমার জাতীয় ভাতিজা সবাই, বুঝছেন? ওর মা আমার, ওদের মা এরা হলো আমার ভাবি। তো যাই হোক, এখন ওই আমার জাতীয় ভাতিজারা এগুলো বলছে, কিন্তু আমি কি দেখলাম জানেন, 5 তারিখের পরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ পুলিশ, সবচেয়ে তারপরে যেটি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা হলো বাংলাদেশ আর্মি। বাংলাদেশ আর্মিকে আনসারের ক্যাটাগরিতে এনে ফেলা হয়েছে। এটা তো আমার বাহিনী ভাই, আমার দেশের বাহিনী, এদের তো মিনিমাম একটা শ্রদ্ধাবোধ থাকতে হবে। আমার স্পষ্ট মনে আছে যে আমি দেখতাম শত শত মানুষ উচ্ছৃঙ্খল, একটা সেনাবাহিনীর লোক 8 পাস একজন বা 6 পাস একজন সেনাবাহিনীর লোক জাস্ট একটা ব্যাট নিয়ে এসে বলতো, ভাই আপনাদের ভালো মাইক দিয়ে বলতো, ভাই আপনাদের ভালো ভালো বলতেছি, তখন ওই হ্যান্ড মাইক, আধুনিক হ্যান্ড মাইক আসে নাই, মাইক দিয়ে বলতো ভাই আপনাদের 5 মিনিট সময় দিলাম, আপনারা আমাদের সাথে ভালো ব্যবহার করেন। একটা লাঠি বন্দুক নিয়ে জানে, বন্দুক তার কাঁধে, তার পজিশনে নাই, হাতেও নাই, কাঁধে। সে এসে বলতো 5 মিনিট সময় দিলাম, সরে যান, উচ্ছৃঙ্খলতা দেখান। 2 মিনিটে ক্লিয়ার। আমি নিজে দেখেছি, এই সিন আমি মিনিমাম 5 বার দেখেছি। আর এখন দেখেন সেনাবাহিনীর লোক তাদের লোড করা বন্দুক নিয়ে বসে আছে, দাঁড়ায় আছে, সেইখানে সামনে গিয়ে একজন আরেকজনকে মারে। এই যে সেনাবাহিনীকে আনসারে পরিণত করা, আপনি দেখেন বাংলাদেশের কোনোদিন কেউ বলে নাই যে ডিজিএফআই এর হেডকোয়ার্টারে, আর্মি হেডকোয়ার্টারের ইট খুলে আনবে, এটা কেউ বলে নাই। কেউ বলে নাই যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আগুন দিবে, কেউ বলে নাই। কিন্তু এইবার কিন্তু আমার জাতীয় বাতি যারা, হাদি ফাদি টাকলা ফুয়াদ মুয়াদ নাকি কি যেন নাম, এরা বলেছে। আপনি এটা ভাবতে পারেন? আপনি ভাবতে পারেন যে এই বাংলাদেশ সেনাবাহিনীর কি মর্যাদা ছিল? মিনিমাম তো একটা মর্যাদা, সারা পৃথিবীতেও একটা মর্যাদা ছিল, সেগুলো ধ্বংস হয়ে গেল। এটা তো আমাদের দেশের জন্য ক্ষতি। আমি মনে করি 5 তারিখের পরে, জুলাই সন্ত্রাসের, 5 তারিখের জুলাই সন্ত্রাসের পরে 5ই আগস্টের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পুলিশ বাহিনী, তারপরে সেনাবাহিনী, এবং তারপরে যে ক্ষতি হয়েছে সেটা হলো জামাত। টেরই পায় নাই যারা কিভাবে গর্তের মধ্যে পড়েছে, এটা বুঝবে আর কয়দিন পরে। বেশি না, শুধু সেনাবাহিনীকে ক্যান্টনমেন্টে ফিরে যেতে দেন, আবার এই যে একটা খেলা দেখছেন তো, আপনারা কি বুঝতে পারতেছেন যে মামলাটা একটা খেলা? এই যে 15, এই যে 26 জনের যে আসামি দিছে, 28 জনের আসামি দিছে, 26 জনই হচ্ছে সেনাবাহিনীর লোক, এটাও কিন্তু একটা রাজনীতির অংশ। কে করতেছে জানি, কিন্তু বলবো না। আপনি দেখেন, ওই মুহূর্তে মনে হয়েছে আওয়ামী লীগ, আমি ধরে নিয়েছিলাম মিনিমাম একটা, মানে মিনিমাম 5 বছর আওয়ামী লীগকে ধারে কাছে বাংলাদেশ জনগণ আসতে দিবে না। কিন্তু আজকে 14 মাস পরে দেখেন তো, এই মুহূর্তে ইলেকশন করলে আওয়ামী লীগ 200 আসনে পাশ করবে এবং কেউ ঠেকাইতে পারবে না, কারণ বাবার ক্ষমতা নাই। অথচ দেখেন, এর মানে কিন্তু এই না যে আওয়ামী লীগ জনপ্রিয় হয়ে গেছে, আওয়ামী লীগ খুব ভালো দল, আওয়ামী লীগ ফেরেশতা, আওয়ামী লীগ দেবতা, আওয়ামী লীগ দেবী, তা না। কিন্তু আওয়ামী লীগ দরবেশ, তা না। আওয়ামী লীগ একটা সাধু সন্ত, তা না। মানে এখন যারা আছে, টাটকাউলি, এই যে টাটকাউলি কি যেন নাম, সাদা শকুন শফিক, আর বিএনপির যে চাঁদাবাজি, হাদিয়াবাজি আর যে বদমাইশি এরা করেছে, জনগণের কাছে মুখোশ খুলে গেছে যে আওয়ামী লীগ যত খারাপ হোক, যেটা আমরা সবসময় বলতাম যে মন্দের ভালো হলো আওয়ামী লীগ ভালো, এটা কিন্তু এখন জনগণ বুঝে গেছে। আমাদের যারা শুভাকাঙ্ক্ষী তারা জানেন শেখ হাসিনা কবে আসবে ডেটটা আমরা বলতে পারবো না, কারণ এটা হলো আন্তর্জাতিক পরিস্থিতি, দেশের পরিস্থিতির উপর ডিপেন্ড করে। সেটা হতে পারে আমরা কথা বলতে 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 হয়তো তিনি ফ্লাই করতে পারেন। এটা হলো যে ঐতিহাসিক একটা সংবর্ধনা হবে। সেটা বেনাপোল দিয়ে আসলেও 1 মাস লাগবে ঢাকায় পৌঁছতে, ত্রিপুরা দিয়েও আসতে ঢাকায় পৌঁছতে শেখ হাসিনার বাই রোডে 1 মাস লাগবে, কারণ এত জনস্রোত থাকবে, তিনি আসতে পারবেন না। আর সম্ভবত তিনি এয়ারে ফিরবেন এবং এয়ারপোর্ট থেকে তিনি নামতে পারবেন না। কেন? তাকে আটকাবেন? নো। তাকে ফাঁসি দিবেন? নো। তাকে জেলে নিবেন? নো। প্রশ্নই আছে নেভার এবার। তাকে এত সংবর্ধনা দিতে এত মানুষ আসবে যে আপনি তাকে এয়ারপোর্ট থেকে বের করতে পারবেন না। তখন তাকে সংবর্ধনা দেওয়ার জন্য বাংলাদেশ এয়ারপোর্ট থেকে, যেটা এখন শাহজালাল নাম, সেই এয়ারপোর্ট থেকে তাকে নিয়ে যেতে হবে, অথবা শাহ আমানতে আসতে পারে, যেখান থেকে নিয়ে তাকে টঙ্গী ময়দানে, তাবলিগের যে ময়দান, সেইখানে নিয়ে একটা সংবর্ধনা দিতে হবে। এবং আমি আপনাকে বলে রাখি, 3 দিন হবে এই সংবর্ধনা। ওই মনে করেন না গতানুগতিক বক্তব্য দিলাম, শেষ চলে গেলাম, পাবলিক যাবে না। তো পাবলিক না গেলে শেখ হাসিনা কিভাবে যাবে? অর্থাৎ আপনার জন্য যদি জনগণ বসে থাকে, আপনি তো যেতে পারবেন না, যেতে পারবেন? কারণ জনগণের জন্য তো নেতা, তিনি যেতে পারবেন না, একটা ঐতিহাসিক ঘটনা ঘটবে। আর না হলে তিনি 24 ঘন্টা হইলো মিনিমাম, যেটা কোনোদিনই ঘটে নাই, নেতা এসেছেন, বক্তব্য দেন, চলে যান, তাই না? কিন্তু এইবার কিন্তু তা ঘটবে না। এইখানে আপনাকে বলে রাখলাম, ভবিষ্যৎবাণীগুলো আপনার চ্যানেলের মাধ্যমে এটা ঘটবে। আর এটা ঘটার কারণ কি জানেন? এই জামাত। এটা ঘটার কারণ কি জানেন? আর্মি। এটা ঘটনার কারণ কি জানেন? ঘটার কারণ কি? চরমোনাই। এটা ঘটার কারণ কি জানেন? এই যে হেফাজত ইসলাম, যেটা আমি আদর করে হেফাজত পাকিস্তান বলি, এটা ঘটার কারণ বিএনপি। কারণ ছেঁচড়া চাঁদাবাজেরা এই লিল্লাখোরদের সাথে এক হয়ে দেশটাকে যে তছনছ করেছে, ছারখার করে দিচ্ছে, দেশটাকে ধ্বংস করতেছে, নিজেরাও ধ্বংস হচ্ছে। যেই দেশের ভিসা এখন পাসপোর্টের মান নামতে নামতে, আপনি তো অল্পের জন্য বেঁচে গেছেন ইউকেতে গিয়ে, আর কয়দিন পরে হলে তো আপনি ভিসাই পাইতেন না, আপনি তো লাওসের ভিসা পাইতেন না, <laughs> সুদানেও যাইতে পারতেন না,
ভিসা একেবারেই বন্ধ হয়ে গেছে। বাংলাদেশি পাসপোর্ট নিয়ে গোটা পৃথিবীতে যে যেখানে যাচ্ছে সেখানেই অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হচ্ছে।
জি
ইভেন যেসব দেশে বাংলাদেশের ভিসা লাগে না, ভিসা ফ্রি, সেখানেও ঢুকতে পারতেছে না।
জি সেই
খালি ভিসা তো না, দূরের কথা। তো সব মিলিয়ে খুবই বাজে অবস্থা।
ঠিকই বলছে
কিন্তু তাহলে এই লোকগুলো এক্সিট করার প্ল্যান করতেছে, এরা যাবে কিভাবে? এই যে সেফ এক্সিট নিয়ে প্ল্যান করছে এরা বসে বসে, এদের সেফ এক্সিটের কি হবে বলেন?
এরা। তাহলে এদের আবার খুচা দিলেন, তাহলে একটা গোপন তথ্য দেই। আপনি কি জানেন এদের সকল পাসপোর্ট ক্যান্টনমেন্টে জমা দেওয়া, ওইখান থেকে নিয়ে তাদের বাইরে যেতে হয়। এদের পাসপোর্ট কিন্তু কারো কাছে নাই, এই জন্য বারবার বলে আমাদের সেফ এক্সিট দরকার। এটা বুঝতে পারেন? এদের যত পাসপোর্ট ইনক্লুডিং ডক্টর ইউনূস, এই পাসপোর্ট গুলো কোথায় থাকে? এই পাসপোর্ট গুলো ডিজিএফআই এর অফিসে থাকে। যখন তারা মনে করে তুমি সলিমুদ্দিন পোলা সুলতান খাসকে ইটালি যাবা, তুমি কলিমুদ্দিন পোলা সুলতান খাসকে ইউকে যাবা, তখন পাসপোর্ট দিয়ে বলে সুধীর ভাই যা, বাঞ্চত যা, ঠিক আছে? এই যে এর প্রমাণ দেখাই, আমরা শুনেন নাই যে হাসানাত আব্দুল্লাহ আমার জাতীয় ভাতিজা, যেটা কালাপাঠা, যে স্টিকারওয়ালা কালা গেঞ্জি পরে থাকতো, ওই ভাতিজা একদিন বললো না যে তারা যাইতে দেয় না ক্যান্টনমেন্টে, মানে কি সে গেছিল পাসপোর্ট আনতে, তারা দেয় নাই, ওরা দিবে কেন? ও পালাবে জানে তো। এগুলো সব হবে বলির পাঠা। কিসের সেফ এক্সিট? কিসের সেফ এক্সিট? এই দুঃখেই কিন্তু এরা এই যে আসামি বানাইছে সেনাবাহিনীর লোকের, কারণ ওদের সকলে পাসপোর্ট সাথে আপনি যাইতে পারবেন না, কোথায় যাবেন আপনি? আর পাসপোর্ট থাকলেও যে যাইতে পারবেন তার গ্যারান্টি কি? হতে পারে সেই দিন, যেই দিন বাংলাদেশে শেখ হাসিনা ঢুকবে, ওই দিন থেকেই একটাই মাত্র বিমান বা হেলিকপ্টার বাংলাদেশে ঢুকবে, আর সব বন্ধ হবে 72 ঘন্টার জন্য। হতে পারে সকল এয়ারপোর্ট বন্ধ হয়ে যেতে পারে, হতে পারে বাংলার জনগণ এয়ারপোর্ট দখল করে নিতে পারে, হতে পারে বাংলার জনগণ যারা আজকে আমার জাতীয় ভাতিজা তাদের পেটে পাড়াতে গুবের করে ফেলতে পারে, হতে পারে যারা বাংলাদেশের জনগণ আমার জাতীয় যে মুরব্বী, যে আমাদের জাতীয় জ্যাঠা, যে জাতীয় কাগু ডক্টর ইউনূস, এবং তারা জাতীয় কি আদম ব্যাপারীর যারা সঙ্গী আছেন, আমাদের আসিফ সাহেব একজন নাও যেতে পারতে পারেন। সেই জন্য তো একজন জাতীয় হরিকোটায়, মানে মাঝ বয়সী হরিকোটায় নিয়োগ পাওয়া উপদেষ্টা বলেছেন যে আমি তো দেশেই থাকবো, আর তোরা যাবার দিলে তো তুই যাবি, তোকে যাবার দিলে তো তুই যাবি, তোর পাসপোর্ট তোর কাছে নাই, আমরা জানি এগুলো। তো শোনেন, যে কোনো আপনি ফ্রড করে আপনি কোনোদিনই বড় হতে পারবেন না, চিটিং করে আপনি সাময়িক জিততে পারবেন, নেতা হইতে পারবেন না। শুনেন, যারা নেতা তারা তো এগুলো এই ভাষা তাদের না, যারা এইগুলো ভাষা যারা কথা বলতেছে, সেফ এক্সিট কেন চায়? আওয়ামী লীগ না খারাপ, ছাত্রলীগ না খারাপ, যুবলীগ না খারাপ, আওয়ামী লীগের এমপি নেতারা না খারাপ, এরা সেফ এক্সিট চাবে। তোমরা সেফ এক্সিট এখনই চাও 14 মাস না যাইতেই। ঘটনাটা কি? দাল মে কুছ তো কালা হ্যাঁ। সেই জন্যই কিন্তু সারা বাংলাদেশে এক এক সময় এক এক ঘটনা ঘটতেছে। ওই যে যেটা আপনি শুরুতেই বললেন যে এমন একটা ঘটনা ঘটে যেটা নিয়ে আলোচনা করতে করতে মানে একদিন যায় না, আলোচনা করতে করতে এমন একটা ঘটনা আসে, ওই আলোচনা আমাকে ঘুরিয়ে করতে হবে। যেমন আপনি একটা উদাহরণ দিলেন যে আমেরিকার যুদ্ধ জাহাজ বাংলাদেশে, আমার ঠিক অপোজিটে নিউজ আসলো যে আমেরিকা আমাদের তেলবাহী জাহাজের উপর নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে। তাহলে এটা কিরকম দুস্থ হইলো, কিরকম একটা বন্ধু হইলো, আমরা তো বুঝতে পারি না। তবে আপনাকে আমি ওই যে শুরুর কথাটা বলি, ভারত কিন্তু এখনো বাংলাদেশ নিয়ে কোনো ঘোড়ার চাল দেয় নাই। মানে এরা এরা পণের চালেই এদের অবস্থা কাহিল হয়ে যাবে, ঘোড়ার চাল দিতে হবে না। ভারত দাবা খেলার সাথে যদি তুলনা করি তাহলে পণ যেটা থেকে বড়িয়া, সেই বড়িয়া চাল দিলেই কাফি। এখনো কোনো খেলা শুরু করে নাই, আগে পাকিস্তান নিয়ে খেলতেছে। এমন হতে পারে বাংলাদেশ নিয়ে যখন ব্যস্ত, ভিখারিস্তান জাকাতিস্তান নামক বাংলাদেশের নিয়ে ব্যস্ত হতে পারে, যারা যখন স্বপ্ন দেখতেছে চিটাগাং আসবে, চিটাগাং বন্দরে থেকে ভারতের কলকাতায় হামলা করবে, সেভেন সিস্টার হামলা করবে, এই স্বপ্ন দেখতেছে, ততক্ষণে হয়তো পাকিস্তানের একটা কি পশতুনিস্তান নামে কোনো দেশ, অথবা আর বেলুচিস্তান তো হবেই, এরকম দুই তিনটা দেশ হয়ে যাইতে পারে। আর পিওকে, যেটা পাকিস্তান অকুপাইড কাশ্মীর, যেটা করা তথাকথিত আজাদ কাশ্মীর, বড় অদ্ভুত ব্যাপার। অর্থাৎ আপনি, অর্থাৎ অন্ধের পোলার নাম পদ্মলোচন, আপনি মনে করেন যে খাঁচাতে পাখি রেখে তার নাম দিলেন আজাদ পাখি, খাঁচার মধ্যে পাখি রেখে মুক্ত পাখি, বিষয়টা এরকম। সে দখল করলো, যদি তার দখল করা পাকিস্তানকে যে আজাদ কাশ্মীর নাম দিয়ে একটা স্বাধীন স্টেট করতো, তাহলে সেটা না আজাদ কাশ্মীর। অদ্ভুত, তারা মানে বন্দি পাখির নাম দিয়েছে আজাদ পাখি। তো এই কাশ্মীর ওইটা আবার দেখবেন চলে যাবে, ভারতের সাথে চলে আসবে হয়তো, বা অন্য কোনো কিছু হবে, ওদিকে বেলুচিস্তান চলে যাবে। তারপরে আফগানিস্তানের সীমান্তে যে পশতুনরা যারা আছে তারা হয়তো পুরো পশতুন অঞ্চলটাই নিয়ে নিবে। ততক্ষণে দেখবেন যে পাকিস্তান যে এই যে স্বপ্ন দেখতেছে যে ভারতের দিকে চলে যাবে, এই আশায় তাদের ঘুরে বালি। আর বাংলাদেশে যারা, আমি যাদের আদর করে বাঙ্গু বলি, এদের আপনি বিশ্বাস করেন, এখন আমি আওয়ামী লীগের জন্য চিন্তা করি না যে এদের কি কষ্ট, এদের দুঃখ, এদের উপর প্রচন্ড অত্যাচার হচ্ছে। যে ৭১ সালের পরে সবচেয়ে ৭১-এর মুক্তিযুদ্ধে যেরকম অত্যাচার হতো তার চেয়ে কোনো অংশে কম হচ্ছে না। কারণ ৭১-এর মুক্তিযুদ্ধের সময় আওয়ামী লীগের মানুষ, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের হাতে কিন্তু হাতিয়ার ছিল, অন্তত দিনে না থাকুক রাতে এসে প্রতিশোধ নিতে পারতো। এখন তো একতরফা তাদের উপর নির্যাতন চালাচ্ছে এই পাকিস্তানপন্থীরা। তো এরা যখন বাংলাদেশে ঢুকে যাবে দেখবেন যাদের স্বপ্নগুলো ধূলিসাৎ হয়ে যাবে। আমি তাদের জন্য চিন্তা করতেছি যে এদের কি পরিণত, বা আওয়ামী লীগ নিয়ে চিন্তা করতেছি না। আওয়ামী লীগ ২১ বছর বিরোধী দল ছিল, মুক্তিযুদ্ধ করেছে, এরা অনেক কষ্টও করতে পারে, দুর্নীতিও করতে পারে, কষ্টও করতে পারে, দুইটাই পারে এরা, মার্শাল্লাহ দুইটাতে আগায় আছে।